Hello guys, welcome back to my channel. So আবার চলে এসেছি আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি যাব হচ্ছে আজকে মেলায়। তো আজকে মেলাটা হচ্ছে মেনলি হচ্ছে কৃষ্ণ ঠাকুরের মানে জন্মাষ্টমী না কি একটা বলে, যাই হোক আমার ঠিক মনে পড়ছে না। তো সেটাই দেখতে যাব। তো চলো দেখতে থাকো কি করি, কি কি খাই এবং কি কিনি, চলো দেখতে থাকো।
আর বেশি করবো না, ওর পজিশন পেয়ে গেছে।
তো ভূতের চোখ লাগছে রে,
চন্দ্রমোহন।
এ তো ভূতে ধরেছে মনে হচ্ছে।
ও ফোনে একজনকে দেখেছে ওর মতনই ডিটো, তাই ওকে চাচ্ছে ধরতে।
তো গাইস আমি চলে এসেছি এখন এনার বাড়িতে, এনাকে নিয়ে হচ্ছে যাবো মেলায়। আর ইনি আমাকে এতক্ষণ ধরে ডিস্টার্ব করছিল, যেই ক্যামেরাটা অন করেছি উনি বসে পড়েছে, আর কোনো কিছু করছে না।
চুপ হয়ে গেছে। এদের এই সমস্যা, হ্যাঁ, কুকুর বিড়াল এরকমই হয়, ক্যামেরা অন করলে আর কিছু নেই।
বহু শিয়ানা, বহু শিয়ানা। আমি জানি এর গায়ের কালারটা অনেকটা আমার মতন, কারণ এটা আমারই বোন না ভাই, তুই জাত জাত ভাই।
যাতে কি করছিস? চোখ বাবা, ভূতের মতো চোখ লাগলো।
সো গাইস আর কি কি করি দেখতে থাকো, একে মনে হচ্ছে পুরো ভূত।
দেখ তুই ওর চোখ।
সো গাইস চলো দেখতে থাকো, মেলায় গিয়ে দেখা হচ্ছে।
সব পনেরো টাকা।
দশ টাকা। প্লাস্টিকের টিফিন বক্স পনেরো টাকা। প্লাস্টিকের।
সো গাইস ফাইনালি মেলা থেকে বেরিয়ে গেছি, আর এই যে জিনিসপত্র কিনেছি, খাবার কিনেছি, তো কী কী কিনেছি না কিনেছি সব দেখাবো, তো দেখতে থাকো। সো গাইস ফাইনালি চলে এসেছি আমি হচ্ছে বাড়িতে। তো আমি কী কী কিনেছি মেলার দিয়ে, কিনেছি হচ্ছে এই যে একটা বিউটি ব্লেন্ডার, আর কিনেছি একটা আইলাইনার, একটা কানের দুল, একটা আংটি আর একটা ক্লিপ। ব্যাস এই ছিল আমার কেনাকাটা। আমি কিছু খাইনি because আমার কিছু ভালো লাগছিল না খেতে, তাই জন্য খাইনি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও।